Hello everyone, good morning, welcome back to my channel. আজকের ব্লগটা এখন থেকে নিয়ে শুরু করলাম আর আপনাদের সঙ্গে নিয়েই শুরু করলাম। এখন বাজে পুরো 6টা, তো উঠেছিলাম 5:30। তো প্রথমে চিকেনটাকে রান্না করে নিয়েছিলাম। তা এখন ছেলের জন্য টিফিন বানাচ্ছি, স্কুলে যাবে তো ওর গাড়ি আসবে ওই 7:05 এরকম। তো তার জন্য একটু তাড়াতাড়ি করছি, ওকে ডাকছি, আবার এদিকে টিফিনটাও বানাচ্ছি। আর এই যে বেরোবে তো আসবে, ওরা আসতে করতে সেই সন্ধ্যা হয়ে যাবে 6টা, তো অনেকটা সময় থাকবে, তার জন্য একটু যাতে পেটটা ভরা থাকে সেই জন্যই এটা বানিয়ে দেওয়া। আর ও তো চিকেনটা খুব বেশি পছন্দ করে, তাই যে কোনো খাবারের মধ্যেই আমি একটু চিকেনটা দেওয়ার চেষ্টা করি। তো এইভাবে কিন্তু বানালে কিন্তু বেশ মন্দ নয়, দারুণ টেস্টি হয়, বেশ ভালো লাগে। তো সসটাও দিয়ে দিলাম, এতে সস যে মশলা থাকে সেটা দিয়েছি। চিকেনটাকে প্রথমে রান্না করে নিয়েছিলাম, চিকেনটা দিয়েছি। তো এইভাবে দিলাম, তো অনেকটা সময় থাকতে হয়, তো এটা খেলে ওর পেটটা ভরা থাকে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে ব্লগটা। হয়তো ভাববেন যে এতটা সময় কেন স্কুলে থাকে, ও যেই 7:05 যাচ্ছে, ওদের 8টা 8:30 থেকে ডে বোর্ডিং শুরু হয়ে যায়, আবার ছুটি হবে যখন 3টে, তারপরেও আবার ডে বোর্ডিং শুরু হয়, মানে দুবার ডে বোর্ডিং হয়। এখন টিফিনটা বানানো হয়ে গেল, তো সবটাই দিয়ে দেবো টিফিনটা দিয়ে দিচ্ছি। যতক্ষণ না ওকে পাঠিয়ে দিতে পারি কোনো কাজে হাত লাগাতে পারবো না। পাপা থাকে না বলে রাতে একটু তাড়াতাড়ি শুয়ে পড়ি। রাতে আমাদের ডিনারটা করার পরে থালা মেজে আমি কিচেনটাকে একদম ক্লিন করে রেখে দিই। সকালে উঠেই আমি প্রথমে চিকেনটাকে ভালো করে মশলা মাখিয়ে সস টস দিয়ে রেখে দিই কিছুক্ষণ, তারপর রান্নাটা করে নিই। তো অনেকটা আমার কাজের মানে তাড়াতাড়ি হয় রাতে থালাটা মেজে রাখি বলে। এখন ওকে দেখুন আমি টিফিনের মধ্যে লেবুও দিয়ে দিলাম, সামনে লেবুটা দিলাম। লেবুটা ও কিন্তু খায় ফ্রুটসের মধ্যে, এটাই ওর বেশি ভালো লাগে। আর একটা করে গার্ডার লাগিয়ে দিচ্ছি দেখুন, যাতে না খুলে যায়, বুঝতে পারবে না ব্যাগের মধ্যে যদি খুলে যায় তার জন্য। আমি রেডি করিয়ে দিলাম, দেখুন ওকে বলছি তাড়াতাড়ি যেতে, গাড়ি এসে যাবে। ও দেখুন দুষ্টুমি করছে।
Hello guys, hello guys.
চলো ওকে এখন পাঠিয়ে দেবো। এই যাচ্ছে সেই একদম সন্ধ্যার সময়, তখন মগরিবের আজান দেবে দেবে এরকম সময়, তো অনেকটা সময় ও মানে বাড়ির বাইরে থাকে। আর চলো যেতেই হবে, কিছু করার নাই, তো চলে যাচ্ছে। আর বিয়েও হচ্ছে, প্রত্যেক সকালে উঠছি দেখছি বৃষ্টি হচ্ছে। ও যখন বেরোচ্ছে একটু এখান থেকে হেঁটে যেতে হয়, গাড়ি এত সকালে তো গাড়িটা আসে না বাড়ির সামনে। আগেতে যে গাড়িতে যেত তখন ডেবরিং করতো না, গাড়িটা বাড়ির সামনে আসতো, তো এখন আর আসে না গাড়িটা, হেঁটে যেতে হয়। বেশি নয়, এই 1 মিনিট 2 মিনিট এরকম একটু এগিয়ে গেলে গাড়িটা এসে যাবে। আবার একটু যদি না সময়ের মধ্যে যায় তো গাড়ি আবার বেরিয়ে যাবে, তাই 5 মিনিট আগেই যাই। তো চলো ওকে পাঠিয়ে দিলাম।
পেয়ারা মাখা।
চলো গাড়িতে বসে খাই, চলো এটা নিয়ে চলো। আমি কি করে খাই, এটা এটা কাটে বের করে খাই।
কাকি এই তো, এইটা দিয়ে
আমার নুন দিয়ে খাই।
আপনি খাবেন?
এই যে কিছু না, নুন দিয়ে নুন, এই তো এখানে নুন, এই নুন
হুম হুম নুন আছে, বিট নুন। ওকে দিয়ে ওটা দিয়ে খেতে হয়, হাতে হয়ে যাবে।
ওইটা
ফেললে তো
আমার তো কেন
দানাটা খেয়ে নিতে হয়। খাও। এই দেখো পাপা, এ দেখো দানা সমেত। খাও খাও,
জানাটা এখানে খাব,
সব খেয়ে নিতে হয়,
জানাটা এখানে খাব।
তাড়াতাড়ি খাও। চলে এসো, গদিতে হচ্ছে, বাইরে চলো টেবিলে।
হুম।
খাবে কখন? গালে দাও। পিয়ানা দেখে দেখে পড়ে যাবে, চলে এসো।
ওখানে বসে খেতে হবে।
আর গাইস দেখুন দুপুরে লাঞ্চ করা হয়ে গিয়েছে, তো আপনাদের সঙ্গে শেয়ার করছি। এ দেখুন দুটো ড্রাফট দিয়েছে। তো আমি চোখে এত প্রবলেম হচ্ছে কি বলবো, যখন একটু ফোনেতে কাজ করি, আমি চেক আপ করালাম, তারপরে দুটো ড্রপ দিয়েছিল আর এই চশমাটা দিয়েছিল। প্রথমে আমাকে দিয়েছিল, মানে গ্লাসটা ছিল। বলুন তো আমার প্রবলেমটা হচ্ছে ফোনে যখন কাজটা করি, দুপুর থেকে কাজটা ধরি ফোনের মধ্যে, অনেকটা লং সময় আমি কাজ করি ফোনের মধ্যে। আবার সন্ধ্যার সময় একটু রাখবো, ওদের একটু পড়াবো, তারপরে আবার রাত থেকে শুরু হবে। অনেক সময় তো আমার দুটো আড়াইটেও বেজে যায়। এই দেখুন এই দুটো গ্লাস দেখছেন, তো এটা প্রথমে ছিল, এটা এমনি কালারিং ছিল, যাতে আলোর লাইটটা না, ফোনের লাইটটা না পড়ে তার জন্য দিয়েছিল। তারপরে দেখুন একটু মাইনাস কত এরকম, একটু মাইনাস কত আর কি ঠিক মনে নাই, পাওয়ার রয়েছে, তো দিয়েছে এটা। এটা আমার সবসময় ইউজ করার জন্য না, মানে যখন আমি ফোনেতে কাজটা করব তখন, তো তার জন্য এই চশমাটা নিয়েছি। তো আমি শুধু ফোনে যখন কাজ করি তখনই এটা পরি, তারপরে আবার খুলে রেখে দিই। তো এখন সন্ধ্যার সময় উঠে পড়লাম, একটু কাজ করছিলাম, কাজ করে আপনাদের সঙ্গে দিলাম যে ঈশান পাপা উঠে পড়েছে এখন। আর এই দেখুন আমি যে চশমাটা পছন্দ করেছি, আমি অনেক দিন থেকে ভাবছি যে যেটা নিয়েছি সেটা আমার পছন্দ নয়, মনের মতন হয়নি। এটা আমার অনেক দিনকার ইচ্ছে ছিল, সেটা আমি দেখেছিলাম অন্য, যাই হোক কিছুটা আছে মিল, তো এটাই আমি নিয়ে নিলাম। অনেক কিছু মানে লেন্স কার্ট আছে, সেখানেও আমি কথা বললাম তাদের সঙ্গে, আমি কিছুতেই পেলাম না। তো যাই হোক এটা এখন পেয়েছি, এটা ওই ওরকমই, মানে কিছুটা আমি যেটা পছন্দ করেছি তো তারই মধ্যে আছে। আজকে থেকে না আমি ওটাই পরবো। তো এটা আমি রেখে দিলাম, এটা আমার একদম ভালো লাগেনি, আপনাদের সামনেই আমি পরছি, তো আজকে থেকে এটাই পরবো। আর সবাইকেই একটা কথা বলবো, যারা কম্পিউটারে ফোনের মধ্যে অনেকটা সময় কাজ করেন তারা অবশ্যই চশমা ব্যবহার করবেন নিজের চোখের জন্য, চোখটা ভালো রাখার। তো দেখো এই চশমাটা এখন আমি রেখে দেবো, এটা আর পরবো না, এটা আমার একদম পছন্দ হয়নি। তো আমি যেটা চেয়েছিলাম তো সেই টাইপেরই পেয়েছি। দেখো এই চশমাটাই এখন আমি নিয়ে নিলাম, যখন কাজ করব তখন এটাই ইউজ করব। তো এখন আপনাদের সামনে একটু পরছি, তা আজকে প্রথম নিলাম, কেমন লাগছে দেখুন। আর চশমাটা পড়েছে আমার মোট 5000 কত, তো ডিসকাউন্ট দিয়ে পুরো 5000 নিয়েছে। গ্লাসটাও কিন্তু খুব ভালো দিয়েছে। আর তো ওই চশমাটা পরে যে কাজ করছিলাম ভালোই লাগছিল ঠিকঠাক, তবে তার থেকেও এটা বেশি ভালো লাগছে, মানে যেমন দামি আর বলবো আর বুঝতেই পারছেন একটা ডিফারেন্ট আছে। তো চলো চশমাটা পরে নিয়েছি দেখুন। আর সবাই কিন্তু অবশ্যই চোখটা ভালো রাখার জন্য চশমা ইউজ করবেন, চশমা ইউজ করা ভালো, খারাপ নয়। এখন দেখুন আমি যাব চা বানাতে যাচ্ছি। তো তার আগে আপনাদের সঙ্গে শেয়ার করবো আমার দুষ্টু পাপাটা কি করছে।
আমি দেখাচ্ছি আপনাদের দুষ্ট পাপা কি করছে। চা বানাবো বলে মনে করেছিলাম, তো চা আর বানাইনি কিন্তু আমি। আরও একটা কথা শেয়ার না করে থাকতে পারলাম না, তো ওর পাপা বলছে আনা হয়নি, তো চশমা নিয়ে নিলে একটা লাঠিও রেখে দাও। এই নিয়ে তো কত হাসাহাসি। তবে আমি চেক আপ করালাম, বললো যে বেশি দিন লাগবে না, ঠিক হয়ে যাবে। দুটো ড্রপ দিয়েছে আর এই চশমাটা ইউজ করলে, তার জন্যই ওর পাপা বলছে। তো বাবা কি করছে, কিচেন থেকে সব কিছু নিয়ে এসে খেলা করছে। তো আমি চা বানাবো বলে দেখুন এখন আমি কি বানাচ্ছি, ম্যাগি। এটা কিন্তু ম্যাগি চাউমিন নয়। সন্ধ্যার সময় একটু ম্যাগি বানালাম। ম্যাগিটা খেয়ে কিন্তু আর রাতে কিছু খেতে পারলাম না, এত পেটটা ভার হয়ে গেল। জাম বাবাকে দিতে গেলাম, দেখি ও ঘুমাচ্ছে, তো ওকে একটু অল্প করেই দিয়েছিলাম। স্কুল থেকে নেই কিছুক্ষণ আগে এসেছিল। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম। আবার দেখা হবে নেক্সট ব্লগে। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।